আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার নতুন করে বাজার দর সৃষ্টি করছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. অর্থাৎ নতুন করে যে দাম রয়েছে বা আগের যে পরিবর্তন ঘটেছে তার নতুন করে শুধরানোর চেষ্টা চলছে বাজুসের ভেতরে বিভিন্ন ধরনের সংশ্লিষ্ট কর্মীদের মাধ্যমে। অর্থাৎ আগের যে কর্মী রয়েছে তাদেরকে ছাঁটাই করে নতুন করে আবার কর্মী নিয়োগ দেওয়ার একটা বিজ্ঞপ্তি শোনা যাচ্ছে। এর ফলে কি আদৌ সোনার দাম কমানো সম্ভব হবে বা কমবে কি, সেটা একটা প্রশ্ন। কারণ সোনার দাম সম্পূর্ণরূপে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। যদি সোনার দাম কমারই হতো তাহলে এতদিনে কমে যেত। তবে বিশ্ববাজারে যেমন হারে বৃদ্ধি পাচ্ছে তেমনই বাংলাদেশের বাজারেও দাম বাড়ছে। এবার জানিয়ে দেব দেশের বাজারে কেমন চলছে সোনার দাম। প্রথমে দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বারো হাজার সাতত্রিশ টাকা, প্রতি আনা সোনার দাম আট হাজার সাতশত একাত্তর টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত একান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের কেমন চলছে একুশ ক্যারেটের দাম। আপনারা হয়তোবা জানবেন আঠারো ক্যারেটের তুলনায় একুশ ক্যারেটের দাম বেশি এবং একুশ ক্যারেটের তুলনায় দেশের বাজারে বাইশ ক্যারেটের দাম বেশি। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার দুইশত তেত্রিশ টাকা। সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তেষট্টি হাজার সাতশত একচল্লিশ টাকা। আপনাদের মধ্যে অনেকেই আছেন হয়তোবা ভাবছেন সোনা কিনবেন, কিন্তু একটু অপেক্ষা করছেন, অর্থাৎ কিছুদিন গেলে হয়তোবা কমতে পারে। তাদেরকে আসলে সতর্কবার্তা দিচ্ছি, কারণ যে কোনো সময় আরও দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যতই গণমাধ্যম কিংবা বিজ্ঞপ্তি অনেক আসুক না কেন সোনার দাম কমে যাওয়ার, ততই আমরা আপনাদের নিশ্চিতভাবে বলে রাখার চেষ্টা করছি দাম বেড়েই যাবে, বেড়েই যাবে। কারণ যে জিনিসের দাম একবার বাড়ে সেটা কিন্তু আহামরি আর কমতে লক্ষ্য করা যায় না, বিশেষ করে সোনার বাজার। বাইশ ক্যারেটের নতুন দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে প্রতি গ্রামের ক্ষেত্রে চোদ্দ হাজার সাতশত বারো টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার সাতশত বাইশ বা একুশ টাকা এবং প্রতি ভরি সোনার নির্ধারণ করা হয়েছে বাইশ ক্যারেটের ক্ষেত্রে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশত একচল্লিশ টাকা। সোনার দামের সকল update জানতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।